আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ফারদুল ইসলাম। তো ভাই দুই হাজার আটের সরি দুই হাজার ছয় মডেল দুই হাজার ছয় model four door original half ceiling manual গিয়ারের গাড়ি। এই গাড়ির original half ceiling original manual গিয়ারের গাড়ি। এই গাড়িটি অনেকেই দেখছেন আমার পেজে। তো আলহামদুলিল্লাহ আমি বলছিলাম গাড়িটি বায়না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরা আজকে গাড়িটি ডেলিভারি দিচ্ছি। তো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাকে ফেসবুক পেজে যারা আমাকে লাইক লাইক করেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে রুবেল ভাই রুবেল ভাই নামে আমাদের এক ভাই, সে একদম কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে তার বাসা, সমুদ্র সমুদ্র সৈকতের পাড়ে এই গাড়িটি চলবে। তো ভাই আমার ভিডিও দেখে আমার সাথে ফোনে যোগাযোগ করে আসে, তো এসে গাড়িটি দেখে পছন্দ করে, দেন গাড়িটি ফাইনাল করে। তো আসেন আমরা রুবেল ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। তো আরেকটা কথা বলে রাখি, তার বড় ভাই হচ্ছে রাসেল খান, রুবেল ভাইয়ের বড় ভাইয়ের নাম রাসেল খান। সে ভাইও আসছে, গতকালকে রওনা দিচ্ছে, আজকে এসে পৌঁছাইছে ফরিদপুরে। তো রুবেল ভাইয়ের কথা হচ্ছে বড় ভাই আসবে, দেন তারপরে আমরা টাকা পয়সা লেনদেন করবো, বড় ভাই ছাড়া আমরা লেনদেন করবো না। তো আমরা রুবেল ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। তো হচ্ছে হাফ সিলিং। আর আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
তো ভাই আপনি কিভাবে গাড়িটা নিলেন বা কিভাবে কেমনে কি হলো একটু বললে ভালো হয়।
আমি দীর্ঘদিন ঢাকা, চিটাগাং, খুলনা বিভিন্ন জায়গায় গাড়ি দেখছি, পরে ফারদুল বাড়ি অ্যাড দেখা ইউটিউবের মাধ্যমে তারপর এখানে আসলাম ফরিদপুরে, তারপর কথা বললাম, গাড়ি দেখলাম, দরদাম করলাম, লা সর্ব সর্বোপরি মিলেই আপনার তাদের কথা আর কাজে সর্বোপরি মিলে মিল আছে, এটা হলো বড় কথা।
আলহামদুলিল্লাহ আমাদের যে যে কাজ করে দেওয়ার কথা ছিল মোটামুটি তো আলহামদুলিল্লাহ সবই পাইছেন আপনি, তাই না?
সবই পাইছি।
জি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে ভাইয়ের ভাইয়েরও ছোট ভাই, তো ভাই মূলত গাড়িটি চালাবে। ভাই আপনি অবশ্যই দেখে শুনে গাড়িটি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন।
আলহামদুলিল্লাহ।
তো আমরা গাড়িটা এখন দিয়ে দেবো। তো রুবেল ভাইয়ের যে বড় ভাই যে রাসেল খান, রাসেল খান ভাইয়ের সাথে কথা বলবো। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
তো রাসেল ভাইয়ের হচ্ছে হোটেলের ব্যবসা, এই হচ্ছে রাসেল ভাইয়ের এই ভিজিটিং কার্ড। আপনারা যদি কেউ কুয়াকাটা সমুদ্র সৈকতে যান আপনারা এই নাম্বারে ফোন দিলে। তো রুবেল ভাইয়ের হোটেল হচ্ছে হোটেল টপ ট্রেনিং। তো যদি কোনো ভাই কুয়াকাটা যান তাহলে রুবেল ভাইয়ের নিজেই অনার, সরি রাসেল ভাই নিজেই অনার, হোটেলের অনার। এছাড়া ওই খান ফ্যাশন আছে, যদি কারো কোনো ড্রেসের প্রয়োজন হয় তাহলে আপনারা এই খান ফ্যাশনে গেলেও পাবেন। তো রুবেল ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
তো আপনার ছোট ভাই তো আপনার ছাড়া লেনদেনই করবে না, তার কথা হচ্ছে বড় ভাই আসবে দেন তারপরে টাকা পয়সা দিব।
জি। জি।
তা আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই, আপনারও ভালো লাগছে, আপনার ছোটো ভাইয়েরও ভালো লাগছে।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের কথা এবং কাজের সাথে খুবই মিল আছে। আমরা যেভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও লাইভে আমরা দেখছি, ঠিক তেমনই আমরা বাস্তবে তার থেকে বেশি পেয়েছি।
জি আলহামদুলিল্লাহ, আপনি আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই এদিকে আসলে বেড়াইতে আসবেন।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। জি আল্লাহ হাফেজ। তো ভাইয়েরা এখন চলে যাচ্ছে, সকলে আমাদের জন্য দোয়া করবেন। তো ভাইয়েরা গাড়িটি নিচ্ছে মূলত ব্যবসা করার উদ্দেশ্যে, যেন আল্লাহ তাদের ব্যবসায় খায় বরকত দিক, তারা ভালো থাকুক আর কি।